আমার পিছনে দেখতে পাচ্ছেন পাহাড়ি জনগোষ্ঠীর মানুষ বিভিন্ন রকমের ফল ফ্রুট নিয়ে পসরা সাজিয়ে বসে আছে। চলেন আমরা দেখি ওনাদের কাছ থেকে কিছু কিনতে পারি কিনা। এই আম কার আপনার দাদা? মিষ্টি হবে? কম কত করে রাখবেন? হ্যাঁ, একটু কাছে আসো, একটু কাছে আসো। আমার কালারগুলো দেখান, খুবই সুন্দর। আসলে প্রয়োজন নাই, তারপরও নিব। কেন নিব? এই আমগুলো দেখি আসলে লোভ সামলানো যাচ্ছে না। আচ্ছা দিদি, এদিকে আসেন একটু। এটা 100 করে রাখেন। হ্যাঁ, 120 টাকা একদম। দেখি দেন তো, আমরা দেন তো। প্রিয় দর্শক, অনেক পরিশ্রমের পরে আমি আবার সেই আমার হারানো পেজটি ফিরে পেয়েছি। তাই নতুন করে আবার ভিডিও আপলোড দিচ্ছি। এই ভিডিওটি সবাই আপনারা একটি করে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের জন্যই আমি ভিডিও তৈরি করি। আবার আগের মতোই আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আমি পারভেজ হাজির হব। আমার ভিডিওগুলো সবাই একটি করে শেয়ার করে দিবেন। এই দুইটা কত রাখবেন? এই দুইটা
এটা 140 টাকা দেয়।
কম রাখেন, 100 টাকা দেই।
আমি তো একদম কম বলছি যে, আমি তো মানুষের মতো 100 টাকা বলে নাই।
100 টাকা দেই, 100 টাকা দেই, 100 টাকা দেই দুইটা।
যত না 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 হবে না ভাই, হবে না রে।
100, 100, 100, 100, 100। হ্যাঁ রাখেন, 100 টাকা রাখেন। দিদি এটা রাখেন, 20 টাকা রাখেন। হ্যাঁ, দুইটা কাঁঠাল নিচ্ছি 120 টাকা দিয়ে, 120 টাকা রাখেন। কত? 220। এদিকে আসো। এই যে আমগুলো নিছি, মূলত একটা খায়া যদি না দেখি, পাহাড়ি আম, এই যে আমগুলো নিছি মূলত একদম টকটকা পাকা, এটা খায়া দেখবো কেমন মিষ্টি নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসম্ভব মিষ্টি, এত সুন্দর মিষ্টি আম। এটা তুমি এটা খাইবা, হ্যাঁ পরে। খুব মিষ্টি আম কিনে দিচ্ছি ভাই, 120 টাকা হলো। আমের কালার যেমন, খেতেও এরকম, খুব মিষ্টি। কত রাখছেন? 120। আপনারটা ঠিক আছে, টাকা রাখছেন টাকা? ঠিক আছে। দুইটা কাঁঠাল, ও মা একটু ধরেন তো ভাই। তো পাহাড়ি কাঁঠাল নিচ্ছি, মূলত পাহাড়ি কাঁঠাল খেয়ে দেখবো কেমন হয়। দুইবার নিচ্ছি, খুব ভালো হয়েছে ভাই। ভালো হয়? হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি।
স্মেল নাই যদিও বা।
আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন।